নবম শ্রেণির বাংলার 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। তোমাদের নবম শ্রেণির বাংলার সাহিত্য সঞ্চয়ন বইয়ের যে যে পাঠগুলি 2nd unit টেস্টে তোমাদের পরীক্ষা হবে সেই পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং যে প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিচ্ছি এই প্রশ্নের উত্তরগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও, কারণ এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা 2nd unit test পরীক্ষা বাংলায় 100% কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণির বাংলা সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, পূর্ণমান 40, অর্থাৎ তোমাদের 2nd unit test পরীক্ষা 40 নাম্বারের হবে। তো প্রথমে প্রশ্নগুলি দেখার আগে যে যে পার্টগুলি তোমাদের 2nd unit test পরীক্ষা হবে সেই পার্টগুলি তোমরা দেখে নাও। তোমাদের 2nd unit টেস্টের পরীক্ষা হবে সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি, জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা, স্বামী বিবেকানন্দ রচিত চিঠি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। এই পাঁচটি পার্ট তোমাদের 2nd unit test পরীক্ষা হবে। এবার প্রথম যে পার্টটি রয়েছে সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি। নবনব সৃষ্টির ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথমেই বলে রাখি, আমি শুধুমাত্র 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি তোমাদের সাজেশনে দিয়েছি। তোমাদের যদি 1 নম্বরের প্রশ্নেরও সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি 1 নম্বর প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সমেত একটি ভিডিও তোমাদের তৈরি করে দেব। তো নবনব সৃষ্টির ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, কেন সংস্কৃত ভাষা সম্পর্কে একথা বলা হয়েছে? 2 নম্বর, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি, কেন লেখক একথা বলেছেন তা আলোচনা করো। 3 নাম্বার, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, প্রসঙ্গ নির্দেশ করে লেখক যা বোঝাতে চেয়েছেন তা লেখো। এই তিনটি 3 নম্বরের প্রশ্ন নবনব সৃষ্টি থেকে অবশ্যই কিন্তু করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর নবনব সৃষ্টির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন, কোন প্রসঙ্গে লেখক এরূপ বলেছেন? বাংলা সাহিত্যিকদের নিয়ে এই প্রসঙ্গে লেখক কি বলেছেন? 2 + 3। 2 নম্বর প্রশ্ন, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে, মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। 3 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় আগন্তুক শব্দ কোনগুলি? প্রসঙ্গক্রমে সংস্কৃত এবং ইংরাজি ভাষা নিয়ে লেখকের বক্তব্য স্পষ্ট করো। 1 + 4। 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দের ব্যবহার সম্পর্কে নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, নবনব সৃষ্টির রচনা অবলম্বনে এই উক্তিটির সত্যতা বিচার করো।
6 নম্বর প্রশ্ন, নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে বাংলা ভাষায় অন্যান্য ভাষার শব্দের প্রবেশের মাধ্যমে নতুন নতুন ভাষা এবং সাহিত্য সৃষ্টি প্রসঙ্গে লেখকের বক্তব্য সংক্ষেপে বুঝিয়ে দাও। এই 6টি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে নবনব সৃষ্টি থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। তোমরা প্রবন্ধটির বিষয় সংক্ষেপ ভালো করে তৈরি করে নিও, তাহলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করলেই কিন্তু তোমরা 1 নম্বরে যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে সেগুলিও তোমরা ইজিলি পেরে যাবে। তাই অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা তৈরি করে রেখো। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা কবিতা। আকাশে সাতটি তারা কবিতার ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে শান্ত, অনুগত এবং নীল বলেছেন কেন? 2 নম্বর প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পংক্তিটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনিকো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। 4 নম্বর, অজস্র চুলের চুমা বলতে কবি কি বুঝিয়েছেন? 5 নাম্বার, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, তাৎপর্য ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, আমি কে, তিনি কি টের পান? 1 + 2। এই 6টি 3 নম্বর প্রশ্ন অবশ্যই কিন্তু করে রেখো আকাশে সাতটি তারা থেকে, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আরেকটি কথা বলে রাখি, যে প্রশ্নগুলি যত ভেঙে ভেঙে পরীক্ষায় থাকবে সেই প্রশ্নগুলি কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে। যেমন এই প্রশ্নটি 1 + 2, এটি অ্যাটেন্ড করলে তোমরা কিন্তু বেশি নাম্বার পাবে। তাই অবশ্যই ভাঙা প্রশ্নগুলির দিকে তোমরা বেশি নজর দিও। এরপর এই পাঠটির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, এই পংক্তিটির মধ্য দিয়ে কবি যে গভীর অনুভূতির প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার সংক্ষিপ্ত পরিচয় দাও। অর্থাৎ বিষয়বস্তুটি ভালো করে করে নিলেই কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর তোমরা পেরে যাবে। বিষয়বস্তু প্রত্যেকটি পাঠের করে রেখো, তাহলে 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নে কোনো সমস্যা তোমাদের হবে না। এরপরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো স্বামী বিবেকানন্দ রচিত চিঠি। চিঠির ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন? বক্তা তাকে প্রকৃত সিংহী বলেছেন কেন? 1 + 2।
পরের প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত, বক্তার এই বক্তব্যের প্রাসঙ্গিকতা বিচার করো। 3 নম্বর প্রশ্ন, তার বর্তমান সংকল্প এই যে, তার বলতে কাকে বোঝানো হয়েছে, তার বর্তমান সংকল্প কি তা লেখো। 1 + 2। এই তিনটি প্রশ্ন 3 নম্বর প্রশ্ন হিসাবে অবশ্যই চিঠি থেকে তোমরা করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর তোমাদের তৈরি করে দেব। এরপর চিঠি থেকে ইম্পর্টেন্ট 5 নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে, তুমি কে? বক্তা এমন কথা বলেছেন কেন? এই প্রসঙ্গে বক্তার সমাজ ভাবনার পরিচয় দাও। 1 + 2 + 2। যেমন এই প্রশ্নটা দেখো অনেক ভেঙে এসেছে 1 + 2 + 2, তাই অবশ্যই এই প্রশ্ন যদি কেউ পরীক্ষায় অ্যাটেন্ড করে সে কিন্তু একটি 5 নম্বরের পূর্ণাঙ্গ প্রশ্নের থেকে বেশি নাম্বার পাবে। 2 নম্বর প্রশ্ন, কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। কে কোন কর্মে ঝাঁপ দিতে চান, ঝাঁপ দেবার পূর্বে কেন বিশেষভাবে চিন্তা করা দরকার? 1 + 4। 3 নম্বর প্রশ্ন, যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, প্রসঙ্গ উল্লেখ করো এবং উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। 2 + 3। 4 নম্বর প্রশ্ন, এত ভালো এত স্নেহময়ী তিনি, যার সম্পর্কে এই উক্তি, তাকে কোন অভিধায় ভূষিত করেছেন লেখক? তার সম্পর্কে লেখক আর যা যা বলেছেন তার থেকে লেখকের মানসিকতার কি পরিচয় তুমি পাও? 2 + 3। 5 নম্বর প্রশ্ন, পাঠ্য চিঠিতে স্বামী বিবেকানন্দের চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? এই 5টি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে চিঠি থেকে অবশ্যই কিন্তু করে নিও, তাহলেই কিন্তু এইখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান। আবহমানের ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কে এইখানে ঘর বেঁধেছে? ঘর বেঁধেছে কথাটির তাৎপর্য কি? 2 নাম্বার, নোটে গাছটা বুড়িয়ে উঠেও মুড়োয় না কেন? 3 নম্বর প্রশ্ন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নাম্বার, ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা, এ কথা বলতে কবি কি বুঝিয়েছেন? 5 নাম্বার, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, পংক্তিটির মধ্য দিয়ে কবি কোন জীবন সত্যকে তুলে ধরেছেন? এই 5টি প্রশ্ন 3 নম্বর প্রশ্ন হিসেবে অবশ্যই কিন্তু এখান থেকে করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। এরপরে এই পাঠটির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে, এই মাটিকে হাওয়াকে আবার ভালোবাসার কারণ কি? 2 নাম্বার, ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা, এখানে একগুয়েটার দুরন্ত পিপাসা বলতে কবি কি বুঝিয়েছেন? পিপাসা ফুরোয় না বলতে কবি কি বুঝিয়েছেন এখানে? 1 + 4।
3 নাম্বার, আবহমান কবিতাটিতে প্রত্যেকটি মানুষের আত্ম অনুসন্ধানের কাহিনী যে ফুটে উঠেছে তা আলোচনা করো। 4 নাম্বার, গীতি কবিতা হিসাবে আবহমান কবিতার সার্থকতা বিচার করো। এই চারটি 5 নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা করে রেখো। এগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের 2nd unit test পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরের শেষ যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। রাধারানীর ইম্পর্টেন্ট 3 নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, রাধারানীর মার দৈন্যদশার কারণ কি? 2 নাম্বার, কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। কার কণ্ঠস্বর শুনে কেন রাধারানীর রোদন বন্ধ হয়েছিল? 1 + 2। 3 নাম্বার, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। রাধারানীর কেঁদে কেঁদে ফেরার কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। কার বুদ্ধিকে ক্ষুদ্র বুদ্ধি বলা হয়েছে এবং কেন? 1 + 2। 5 নাম্বার, মা এখন কি হবে এ কথা বলার কারণ কি? 6 নাম্বার, নোটখানি তাহারা ভাঙাইল না। নোটখানি কারা কেন ভাঙালো না? 1 + 2। এই 6টি প্রশ্ন অবশ্যই তোমরা রাধারানী থেকে করে রেখো। এগুলির মধ্যে 3 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি পজ করে করে তোমরা প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নিও। এরপরে রাধারানীর ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, মন্তব্যটি তাৎপর্য গল্পাংশ অবলম্বনে বুঝিয়ে দাও। 2 নাম্বার, রাধারানী গল্পাংশের পথিক চরিত্রটি আলোচনা করো। 3 নাম্বার, রাধারানী রচনাংশ অবলম্বনে সেকালের সমাজ ভাবনার পরিচয় দাও। এই তিনটি 5 নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা রাধারানী থেকে করে রেখো। তো সম্পূর্ণ সাজেশনটি তোমাদের দিয়ে দিলাম বাংলার 2nd unit test নবম শ্রেণীর। তোমরা এই যে প্রশ্নগুলি আমি দিলাম এই প্রশ্নের উত্তরগুলি এখন থেকেই তোমরা তৈরি করে নিও, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো সমস্যা না হয়। এই প্রশ্নগুলির উত্তর তৈরি করে নিলেই পরীক্ষায় তোমাদের 3 নম্বর এবং 5 নম্বরের যাই প্রশ্ন আসুক তোমরা কিন্তু খুব সহজেই তার উত্তর লিখতে পারবে এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাই কোনো প্রশ্নের উত্তর তোমরা বাদ দিও না, খুব ভালো করে এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নাও। তার মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে প্রশ্নটি জানাও, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেবো। এটাই হলো তোমাদের 2nd unit test নবম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর বাংলার 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশান তোমরা পেয়ে গেলে। সাজেশানে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এগুলি কিন্তু অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, তাই কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। এর মধ্যে কোনো প্রশ্নের উত্তর যদি তোমরা তৈরি করতে না পারো বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।